রাজধানীর বুকে আবারও প্রকাশ্যে রাজপথে নেমে দুঃসাহস দেখালো কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ।
পুলিশি প্রটোকলে খুদ রাজধানীর বুকে লাঠিসোঁটা হাতে নিষিদ্ধ আওয়ামী লীগ ও ছাত্রলীগের বিশাল বিক্ষোভ মিছিলে নড়েচড়ে বসেছে প্রশাসন।
হঠাৎ এক কঠোর বার্তা দিয়ে সবাইকে চমকে দিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তিনি বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত যেভাবেই নেওয়া হোক না কেন, এর পরিণাম ভবিষ্যতে ভয়াবহ হতে পারে।
আওয়ামী লীগ কেন জেল, জরিমানা, হামলা, মামলা, মব কোনো কিছুতে কেন আওয়ামী লীগের মিছিল বন্ধ তো করাই গেল না, বরং আওয়ামী লীগের মিছিলের দৈর্ঘ্য বাড়ছে কিভাবে, এই কথা ভেবে না পেয়ে ডক্টর ইউনুস তার যে মাথাটা খারাপ হয়ে যাচ্ছে।
যে বয়স হয়েছে এতগুলো প্রেশার ডক্টর নিতে পারবে না, এতগুলো প্রেশার নিতে নিতে হয়তো বা রাতে স্ট্রোক করে মারা যেতে পারে বা হার্ট অ্যাটাকও করতে পারে।
আজকে হাজারের কোটা ছাড়িয়ে গিয়েছে এবং খুব দ্রুতই সেদিন কিন্তু বেশি দূরে নয়, অর্ধ লক্ষ লক্ষ লোকের সমাগমে ঢাকা শহর প্রকম্পিত হবে এবং এই প্রকম্পিত হতে হতে খুব দ্রুততার সহিত বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বাংলার বুকে একটি ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন নিশ্চিত হবে।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
সাম্প্রতিক সময়ে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের ঘন ঘন সফল মিছিলে গুম হারাম ইউনুস সরকারের। কিন্তু এবার পুলিশি প্রটোকলে খুদ রাজধানীর বুকে লাঠিসোঁটা হাতে নিষিদ্ধ আওয়ামী লীগ ও ছাত্রলীগের বিশাল বিক্ষোভ মিছিলে নড়েচড়ে বসেছে প্রশাসন। আওয়ামী লীগকে পুলিশের এমন সহায়তায় বিস্মিত রাজনৈতিক দলের নেতারা। তারা মনে করছেন পুলিশে আওয়ামী লীগের দোসররা এখনো ক্ষমতার চেয়ারে বসে আছে, যা সামনে আরো বিপদ আছে বলেও ধারণা করছেন তারা।
কখনো দিনে, কখনো রাতে, কখনো সকালে, কখনো বিকেলে, যখন ইচ্ছে আওয়ামী লীগ তার ইচ্ছা মতো ব্যানার, ফেস্টুন, মশাল নিয়ে দেশের বিভিন্ন জায়গায় মিছিল বের করে ফেলছে। প্রয়োজন অনুযায়ী বা প্রত্যাশা অনুযায়ী গ্রেফতার দেখাতে পারছে না পুলিশ। তখন আওয়ামী লীগ আর এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের কি করে শায়েস্তা করা যায় এই বুদ্ধি বের করতে মোটামুটি দিন রাত সর্বক্ষণ মাথার ঘাম পায়ে ফেলে কাজ করছেন, মাথা খাটাচ্ছেন, একেবারে ডক্টর ইউনুস থেকে শুরু করে ডক্টর ইউনুসের সকল পারিষদবর্গ এবং পুলিশ বাহিনীর একেবারে কর্তা ব্যক্তিরা থেকে শুরু করে প্রত্যেকজন পুলিশ সদস্য। অবস্থাটা এমন দাঁড়িয়েছে কে যে কখন কোথায় কি সিদ্ধান্ত নিয়ে ফেলছেন এবং সেই সিদ্ধান্তের প্রতিক্রিয়ায় কি হতে যাচ্ছে তা কোনো ভাবনা চিন্তা না করেই তারা বড় বড় সিদ্ধান্ত নিচ্ছেন, একরকমের ভড়কে দিতে চাইছেন, ভয় দেখাতে চাইছেন ডক্টর ইউনুসের সরকার আওয়ামী লীগের নেতাকর্মীদের, যাতে ভুলেও তারা কোথাও একটু স্থির হয়ে দাঁড়াতেই না পারে, আর মিছিল তারা করবে কোথা থেকে। কিন্তু এর মধ্যে বোঝা যাচ্ছে পুলিশ বাহিনীর কোনো উৎসাহ যে নাই ডক্টর ইউনুসের কথায় বা পুলিশের কর্তা ব্যক্তিদের কথায় মানে এই মিছিল বাধাগ্রস্ত করায় কিংবা আওয়ামী লীগের নেতাকর্মীদের ডক্টর ইউনুস বা পুলিশের কর্তা ব্যক্তিদের প্রত্যাশা অনুযায়ী ধরে আনায়, তার প্রমাণ হচ্ছে এখন ডক্টর ইউনুসের সরকার পুলিশ বাহিনীর সদস্যদের উদ্দেশ্যে ইনাম ঘোষণা করেছেন। তিনি অর্থমূল্য ধরে দিয়েছেন যে মিছিল থেকে একজন একজন করে আওয়ামী লীগের নেতাকর্মী বা অঙ্গ সংগঠনের নেতাকর্মী ধরে আনলেই নাকি নগদ ৫,০০০ টাকা পুরস্কার জুটবে এক একজন পুলিশ সদস্যের। বাড়ির মালিককে আটক করা হবে যদি সন্দেহ হয় ভাড়াটিয়া নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের সদস্য, তাহলে ভাড়াটিয়াকে আটক, বাড়ির মালিককে আটক করা হবে। এতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে ভাড়াটিয়াদের মধ্যেও, বাড়ির মালিকদের মধ্যেও। তার মানে কি এখন ভাড়া বাসায় ঢুকে ঢুকে পুলিশ দেখবে যে কাকে কাকে, মানে কোন বাড়িতে কে ভাড়া আছেন এবং পুলিশের মতে সেই ভাড়াটিয়া আওয়ামী লীগ কিনা, বাড়ির মালিক আওয়ামী লীগ, বাড়ির মালিক এরকম কাউকে ভাড়া দিয়েছেন কিনা, এবং বাড়ির মালিককে তার মানে এই অভিযোগে আটক করে নিয়ে যেতে পারেন, আবার টাকা বানানোর সুযোগ, কিংবা আটক করতে পারেন এই হুমকি দিতে পারেন, সেখানেও টাকা বানানোর সুযোগ। ডক্টর ইউনুস মানে তার যে মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, এই মিছিলের দৈর্ঘ্য বাড়ছে এ কারণে, এবং আওয়ামী লীগ কেন জেল, জরিমানা, হামলা, মামলা, মব কোনো কিছুতে কেন আওয়ামী লীগের মিছিল বন্ধ তো করাই গেল না, বরং আওয়ামী লীগের মিছিলের দৈর্ঘ্য বাড়ছে কিভাবে এই কথা ভেবে না পেয়ে তার যখন মাথা খারাপ এবং তিনি যখন দেখছেন যে রাজপথে রাজনৈতিকভাবে প্রতিহত বা প্রতিরোধ করবার জন্যেও কোনো রাজনৈতিক প্রতিপক্ষ প্রস্তুত নাই, পুলিশ আলগা পুরস্কার না দিলে কোনো রকম নড়ছে চড়ছে না, কাউকে মানে এই ১,০০০ জনের মিছিল থেকে ৫ জনকে গ্রেফতার করে আনছে। এই অবস্থায় ডক্টর ইউনুসের যে পুলিশ বাহিনীকে তিনি যেভাবে হুমকি ধামকি দিচ্ছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা যে ধরনের হুমকি ধামকি দিচ্ছেন যে কেন মিছিল বন্ধ করা যাচ্ছে না, তার ফলশ্রুতিতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ইনাম ঘোষণা করেছে। এখন বগুড়ার পুলিশ বলবে, নাটোরের পুলিশ বলবে, ঢাকা মেট্রোপলিটন পুলিশ যদি আওয়ামী লীগকে মিছিল থেকে ধরে আনলে ৫,০০০ টাকা করে পায় নগদ সরকারের কাছ থেকে, আমাকে যদি সেই টাকা না দেওয়া হয়, আমি বগুড়া পুলিশ কেন আওয়ামী লীগের মশাল মিছিল বন্ধ করব, আমি নাটোর পুলিশ আমি কেন আওয়ামী লীগের ১৫ মিনিট ২০ মিনিট ধরে আমার নাকের ডগা দিয়ে মিছিল যাবে, আমি কেন সেই মিছিল আটকাবো, এই প্রশ্ন তো উঠবে। কাজে
আওয়ামী লীগ আওয়ামী লীগের মতো করে সংগঠিত, আওয়ামী লীগ আওয়ামী লীগের যে শক্তিশালী দুর্গগুলো পুনরুদ্ধার করছে। এইদিকে ডক্টর ইউনূস ঢাকা নিয়ে বিজি হয়ে গিয়েছে। ডক্টর ইউনূস চিন্তা করছে 19টা জেলা আওয়ামী লীগের ওদিকে অবস্থান ভালো থাকলেও আমার নিয়ন্ত্রণ না থাকলেও অন্তত ঢাকা নিয়ন্ত্রণ থাকলে আমি অন্তত টিকে থাকতে পারবো, একটি নির্বাচন দিয়ে সেফ এক্সিট নিতে পারবো, কারণ ঢাকা যার রাজ্য তার। সেই পলিসিতে এখন ডক্টর ইউনূস আগাচ্ছে। যতই ডক্টর ইউনূস ঢাকার দিকে ফোকাস দিচ্ছে ততই আওয়ামী লীগের ঝটিকা মিছিল বেড়ে চলেছে। ভোরবেলাও ঝটিকা মিছিল হয়, এখন দুপুরও হয়, সন্ধ্যা হয়, রাতেও হয়। পুলিশ দৌড়ের উপর আছে। পুলিশ বাংলাদেশের এখন অন্যান্য সকল কাজ বাদ দিয়ে শুধু পুলিশকে এখন রাখা হয়েছে আওয়ামী লীগের ঝটিকা মিছিল ঠেকানোর জন্য। পুলিশও আহামরি এখন বল প্রয়োগ করতে চাচ্ছে না, সে কারণে পুলিশের উপরও অনেক বেশি প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। পুলিশ কি জন্য বল প্রয়োগ করবে আহামরি? পুলিশ কি জন্য গুলি করবে? পুলিশ কি জন্য নিরীহ মানুষকে গ্রেনেড হামলা করবে? পুলিশ কি জন্য নিরীহ মানুষের উপর টিয়ারশেল নিক্ষেপ করবে? আওয়ামী লীগ ঝটিকা মিছিল করছে, জনগণ দুর্ভোগ করছে না, কোনো জানমাল নষ্ট করছে না, তাহলে আওয়ামী লীগের উপর দমন নিপীড়ন কেন পুলিশ চালাবে? পুলিশ 5 আগস্টের অভিজ্ঞতাকে ভুলে গিয়েছে? পুলিশ তাদের যে সহপাঠীরা ছিল তাদেরকে যে নির্মমভাবে হত্যা করেছে সেটাকে ভুলে গিয়েছে? একজন গর্ভধারণী মহিলা ছিল কনস্টেবল, তাকে যে বাচ্চা সহ মেরে ফেলা হয়েছে, পুড়িয়ে ফেলা হয়েছে, পুলিশকে সেটা ভুলে গিয়েছে? পুলিশ যদি সেম কাজটা এখন আওয়ামী লীগের সাথে করে, আওয়ামী লীগ যে আবার 5 আগস্ট পর্যন্ত কোনো কাজ করবে না বা 10 গুণ পুলিশ মারবে না, সেটার কি নিশ্চয়তা আপনারা দিবেন? কারণ আপনারা তো দেখিয়ে দিয়েছেন যে পুলিশ হত্যা হওয়ার পর ইন্ডিমিনিটি দিয়ে কারো কোনো সাজা হবে না। তাহলে পুলিশ কিসের ভরসাতে আওয়ামী লীগের উপর দমন নিপীড়ন চালাবে, কিসের ভরসাতে আওয়ামী লীগকে গুলি করবে? তাই পুলিশও ডক্টর ইউনূসের অনেক ব্যাপারে কথা শুনছে না। ডক্টর ইউনূস পড়ে গিয়েছে চারিদিকে বিপাকে। ঢাকাতে ফোকাস দিয়েও আওয়ামী লীগের ঝটিকা মিছিল নিয়ন্ত্রণ করতে পারছে না। এইদিকে জামাত, এইদিকে এনসিপি, এইদিকে গণ অধিকার পরিষদ, ইসলামিক দলগুলো আছে পিআর নিয়ে, মানে এক এক দিকে এক এক পরিস্থিতি। ডক্টর ইউনূস আমার থেকে মনে হয় যে কোনো একটা বাহানা দিয়ে হয়তো বিদেশ চলে যেতে পারে, তাছাড়া আর উপায় দেখতেছি না তো। কারণ ডক্টর ইউনূস যে বয়স হয়েছে, এতগুলো প্রেশার ডক্টর ইউনূস নিতে পারবে না। এতগুলো প্রেশার নিতে নিতে হয়তো বা রাতে স্ট্রোক করে মারা যেতে পারে বা হার্ট অ্যাটাকও করতে পারে। বেচারা শেষ বয়সে এসে রাজনৈতিক প্রেশারের কারণে যদি হার্ট অ্যাটাক বা স্ট্রোক করে মারা যায়, সবচেয়ে লজ্জাজনক ব্যাপার হবে। তাই সেটা না করে অন্তত বিদেশে একটা বাহানা দিয়ে চলে যাওয়াই ভালো। একটা জাতীয় সরকার গঠন করুক, আর না হলে নির্বাচনকালীন একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করুক। কারণ বিএনপিও মনে মনে ঘুরিয়ে ফিরিয়ে এখন চাচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে আসুক। কারণ আওয়ামী লীগ নির্বাচনে না আসলে, জাতীয় পার্টি ঘুরিয়ে ফিরিয়ে নির্বাচনে না আসলে, তাহলে বিএনপি কার সাথে নির্বাচন করবে? জামাতও নির্বাচন করবে না, এনসিপিও নির্বাচন করবে না, অন্যান্য ইসলামিক দল নির্বাচন করবে না। কারণ তারা নির্বাচন করে লাভটা কি হবে? নির্বাচন করা মানে বিএনপি ক্ষমতায় আরামসে চলে আসে, তারা 10-15টা আসন পাবে, সব আসন বিএনপি। তাহলে হুদাই বিএনপিকে কেন ক্ষমতায় তুলে দিবে? কারণ আন্দোলন তো সকলেই করেছে, রিস্ক তো সকলেই নিয়েছে, তার সকলেই ক্ষমতার ভাগিদার। এটাই বুঝাতে চাচ্ছে জামাত ইসলাম, ইসলামিক দলগুলো এবং গণ অধিকার পরিষদ ছোটখাটো দলগুলো। কিন্তু বিএনপি মানতে নারাজ। তাদের কথা হচ্ছে আমরা বড় দল ছিলাম, আন্দোলন সবচেয়ে বেশি রিস্ক আমরা নিয়েছি, আমরা 16 বছর দমন নিপীড়ন শিকার হয়েছি, নির্বাচনের মাধ্যমে জনগণ যাকে ভোটে যে যতটা আসন পায় আমরা আসন বন্টন করবো না। এগুলোই নিয়ে এখন ভাগাভাগি নিয়ে ভেজালটা চলতেছে। ডক্টর ইউনূস আছে নিজের উপদেষ্টা পরিষদ বাঁচানো নিয়ে, ডক্টর ইউনূস আছে সেফ এক্সিট কেন নেবে সে চিন্তা নিয়ে, কারণ 19 জেলা হাতছাড়া হয়ে গিয়েছে, ঢাকা হাতছাড়া হয়ে যাওয়ার পরিস্থিতি। এইদিকে বিএনপি আছে কোনো রকমের নির্বাচনই ক্ষমতায় চলে আসার জন্য, আর জামাত আছে 40-50টা আসন কোনো রকমের পিআরের কথা বলে বিএনপি থেকে ভাগিয়ে নেওয়ার জন্য। দেশের কোনো কিছু নাই ঠিক ঠিকানা, দেশের নাই কোনো সংস্কার, দেশের নাই কোনো বিচার ব্যবস্থা, দেশের পুলিশ ঠিক নাই, তারা আছে নির্বাচন নিয়ে। আরে ভাই, নির্বাচন দিলে ভোট দিতে কেউ যাবে? কারা ভোট দিবে? জামাতে যারা ফিক্স ভোট আছে তারা কিছু ভোট দিবে, বিএনপির কিছু সিনিয়র লেভেলের ভোটার আছে যারা সত্যিকার কট্টর বিএনপি, তারা কিছু ভোট দিবে। বিএনপি সাধারণ কর্মীকে ভোট দিতে যাবেই না, কারণ ভালো করে তারা জানে যে আওয়ামী লীগ যেখানে নির্বাচন করবে না, বিএনপি চোখ বন্ধ করে হয়ে যাবে, আমরা হুদায় কষ্ট করে ভোট দিতে কেন যাবো যদি মারামারি পিটাপিটি হয়? জামাতের সাথে রিস্ক নেওয়া দরকার আছে? 10% 15% ভোটও কাস্ট হবে না সারা বাংলাদেশে, হাস্যরসে পরিণত হবে সেই নির্বাচন। সো এই ধরনের পাতানো নির্বাচন এর প্ল্যানিং করে কোনো লাভ নাই, বরং সেটাই ভালো। ডক্টর ইউনূস কি করে সেফ এক্সিট নিবে, তিনি পদত্যাগ করে, সেটাই দেশের জন্য ওনার জন্য মঙ্গলজনক। কারণ আওয়ামী লীগ রাজপথ এখন নিয়ন্ত্রণ নিয়ে ফেলবে, যে কোনো মুহূর্তে ঢাকা অবরোধ হয়ে যাবে, হঠাৎ করে অনেক কিছু ঘটে যাবে, কেউ ঠেকাতে পারবে না। খালি চোখে অনেক কিছু দেখা যায় না কখন কি ঘটে যায়। আওয়ামী লীগেরও ওইভাবে পতন হবে যে কেউ চিন্তা করে না, বিশ্বাস করে না। তাই আওয়ামী লীগও হঠাৎ করে ঢাকা যদি অবরোধ করে ফেলে, ঢাকা নিয়ন্ত্রণ নিয়ে ফেলে, এটা আমরা অবাক হওয়ার কিছু না। কারণ আওয়ামী লীগ আস্তে আস্তে পদ্মার ওপারের অনেকগুলো জেলায় তাদের নিয়ন্ত্রণে নেওয়া শুরু করেছে। প্রশাসনও ব্যর্থ হয়ে যাচ্ছে, কারণ আপামর সকল জনতা যখন রাজপথে নেমে যায় তখন প্রশাসন বলেন, অন্যান্য রাজনৈতিক দল বলেন, কিছু করার থাকে না। কারণ আওয়ামী লীগের পাশে এখন জনগণ আছে, জনগণই এখন আওয়ামী লীগকে সমর্থন করছে। জনগণই চায় আওয়ামী লীগ আবার রাজনীতিতে ফিরে আসুক, আওয়ামী লীগ আবার নির্বাচনে ফিরে আসুক, আওয়ামী লীগকে আমরা ভোট দিয়ে আবার ক্ষমতায় আনবো। এখানে কে ফেসিস্ট, কে হত্যাকারী, কে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করতে চাইছে সেটা আমরা বুঝবো। আমরা দেশের জনগণ, আমরা যাকে চাই তাকে আমরা দেশের ক্ষমতায় আনবো। তোমরা কারা? এটাই জনগণের হাতে ছেড়ে দেওয়া দরকার। কারণ জনগণের এখন সকলেরই একটি কথা, আমরা আগেই ভালো ছিলাম, আমরা শেখ হাসিনাকে আবার ক্ষমতায় চাই। এখন সেটা কিভাবে আপনারা প্রক্রিয়া ঠিক করবেন, কিভাবে নির্বাচন দিবেন, কিভাবে জনগণ সুষ্ঠুভাবে তার ভোটটা দিতে পারবে, সেটা সম্পূর্ণরূপে দায়িত্ব এই ডক্টর সরকারের বা ডক্টর সরকার যদি সেটা না পারে, আরেকটি সরকার আসলে তার দায়িত্ব, আর বাংলাদেশ সেনাবাহিনী প্রধানের দায়িত্ব। কারণ তিনি বলেছেন 5 আগস্টের পরবর্তী সময়ে আমরা বা আমি আপনাদের দায়িত্ব নিলাম। এখন কি দায়িত্ব নিলেন, কি দায়িত্ব পালন করলেন সেটা আমরা এখনো বুঝি নাই, জনগণকে আপনারা বুঝিয়ে দেন। এটাই হচ্ছে আমাদের মুদ্রা কথা।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।